হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকে কি এক মজার এবং দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কি রান্না করছি বা কি রেসিপি নিয়ে চলে এসেছি সেটা দেখতে গেলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। প্লিজ রিকোয়েস্ট করছি, সবাই পূর্ণিমার পাশে থাকবেন, পূর্ণিমাও সবার পাশে থাকতে চায়। সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব। হ্যাঁ দেখুন, আমি দুটি মাত্র আলু নিয়েছি, দুটি আলু এবং একটি ডিম। দুটি আলু দিয়ে এবং একটি ডিম দিয়ে যে কি মজার ঝাল ঝাল বড়া তৈরি করা যায়, সো আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন আমি কি করে করছি। এই দেখুন দুটি আলু আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তারপর আমি জাস্ট 2 মিনিটের মতো আমি সুন্দর করে একটু জ্বালিয়ে নিব। হ্যাঁ, একটু ঢাকনা দিয়ে ভালো করে জ্বালিয়ে নেব জাস্ট 2 মিনিটের মতো, তার বেশি নয়, জাস্ট 2 মিনিটের মতো। তারপর আমি সুন্দর করে কি করে বড়া করছি সেটা অবশ্যই দেখতে হবে। দেখুন আমি কিন্তু ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এবার আমি দেখুন একটি ডিম আমি ভেঙে নিয়েছি এবং কাঁচা ঝাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শুকনো ঝাল নিয়েছি, 4-5টা শুকনো ঝাল এবং পেঁয়াজ কুচি আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। হ্যাঁ, এই দেখুন তেলের ওপর আমি সুন্দর করে দিয়ে একটু একটু সামান্য পরিমাণে তেল দিব, দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই পরিবারে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আমরা সবাই যদি সবাইকে সাপোর্ট না করি তাহলে কি আমরা কখনো একা একা এগিয়ে যেতে পারবো? কখনোই না। আর অবশ্যই কখনোই কাউকে মিথ্যা কথা বলা ঠিক নয়। অনেকেই আছেন সাবস্ক্রাইবার না করেও বলেন যে সাবস্ক্রাইব করেছি, ভিডিও না দেখেও বলেন ভিডিও করেছি, ফুল ভিডিও দেখেছি, এরকমটা বলবেন না। এটা আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। সো আপনি যদি কারো ভিডিও না দেখেন তাহলে কেউ আপনার ভিডিও কেন দেখবে, তাই না? সো অন্যের ভিডিও আপনি দেখবেন, অন্যরাও আপনার ভিডিও দেখবে, এটাই হচ্ছে ভালোবাসা। সো দেখুন আমি কিন্তু শুকনো ঝাল এবং পেঁয়াজ সুন্দর করে হাতের সাহায্যে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর আমি কাঁচা ঝাল দিয়েছি এবং পরিমাণ মতো এক এক করে উপকরণ দেবো। সামান্য একটু আমি একদম হাফ কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো অ্যাড করেছি এবং পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব এবং সামান্য একটু দিব গুঁড়ো মশলা মানে গরম মশলা এবং তারপর দিব আমি ধনে এবং জিরে গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেবো। এতে কিন্তু কোনো জল ইউজ করতে হবে না, কারণ যেহেতু আলু আমি সিদ্ধ করে নিয়েছি জাস্ট 2 মিনিটের মতো, সেহেতু এখানে কোনো জল ইউজ করতে হবে না। সো আমার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলের ওপর এক এক করে ঝাল ঝাল বড়া তৈরি করে নিব। হ্যাঁ, সো এটা খেতে খুবই দারুণ, এটা খেতে খুবই মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন একটি ডিম দিয়ে এবং দুটি আলু দিয়ে ঝাল ঝাল বড়া। দুটি আলু এবং একটি ডিম দিয়ে এক প্লেট, জাস্ট এক প্লেট ঝাল ঝাল বড়া কি করে তৈরি করা যায় দেখুন আমি কি করে তৈরি করছি।
আমরা সবাই সবাইকে ভালোবাসা দেব। হ্যাঁ, ভালোবাসা না দিলে কখনোই ভালোবাসা পাওয়া যায় না। তো সবাই মিলে কাজ করে আমরা এগিয়ে যাব। সো পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পূর্ণিমা রোজই চায় কিছু না কিছু করে সে আপনাদের সঙ্গে শেয়ার করতে চায়। সে পরিবারের জন্য যা রান্না করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চায়। সে এক্সট্রা করে কোনো কিছুই করে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে ইচ্ছে করে যে এক্সট্রা কিছু করি, কারণ রান্না করতে তো আমার খুবই ভালো লাগে। সো দেখুন আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই চুলার আঁচ একদম কম করে লো থেকে লো করে মিডিয়ামে রেখে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। সো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর এসেছে কালারটা, একবার জাস্ট দেখুন বন্ধুরা। একটি ডিম দিয়ে আর ২ টি আলু দিয়ে এক প্লেট কতগুলো ঝাল ঝাল বড়া তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে সকাল বিকালে নাস্তার জন্য। আর এটার সঙ্গে কিন্তু এমনি এমনি খেতেও ভালো লাগে, আবার আপনি ভাত দিয়েও খেতে পারবেন, প্লাস আপনি মুড়ি দিয়েও খেতে পারেন। সো অনেকভাবেই খাওয়া যায়, খেতে আর কি লাগে। সো কতটা সুন্দর হয়েছে একবার কালারটা জাস্ট দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। কেউ যদি এগিয়ে যেতে চায় বা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে অনেক মানুষই আছে পিছে টেনে নেওয়ার চেষ্টা করে। আবার অনেক মানুষও আছে, মানে এমনটাও কিন্তু নয় যে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক মানুষ নেই। এমন ভালো মানুষও যেমন পৃথিবীতে আছে, খারাপ মানুষও তেমন পৃথিবীতে আছে। সো যারা ভালো মানুষ, যারা সাপোর্ট করে তাদের সান্নিধ্যেই আমাদের যাওয়া উচিত, তাই না? সো দেখুন কতটা মুড়মুড়ে হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে। ওয়াও, কতটা সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে, খুব মজা হয়েছে, খুব দারুণ হয়েছে বন্ধুরা, একদম দারুণ হয়েছে, খুব মজা, খুব মজা। সো আমার তো খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো দেখুন আজকের আবহাওয়াটা কতটা সুন্দর। আমি রান্নার পাশাপাশি একটু ছাদেও গিয়েছিলাম, আর অনেকটা ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য দেখুন আকাশটা কতটা মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ কিন্তু এক ফোঁটা ওঠে নাই, তো অনেকটা মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। আর আমাদের বাড়িতে তো অনেক গাছগাছালি, আমার তো খুবই ভালো লাগে ছাদে গেলে। সো আমি একটা প্রয়োজনে গিয়েছিলাম যে আম পড়েছে কিনা, তো ছাদে গিয়ে দেখি হ্যাঁ দুটো আম পড়েছে, আরও অনেক আম পড়েছিল। সো সেগুলো রাতেই তুলে নেওয়া হয়ে গেছে, যেহেতু অনেক ঝড় বৃষ্টি হয়েছে। সো দুটো আম দেখতে পাচ্ছি, দুটো আম আমি এখন তুলে নেব। আর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু অনেক গাছগাছালি আছে, আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, পেয়ারা আছে, লেবু আছে। সো একটু দেখানোর চেষ্টা করছি, এই দেখুন কত বড় বড় এখনও আম আছে। সো তারপর দেখুন, এই দেখুন কাঁঠালও কিন্তু ধরেছে, অনেক অনেক সুন্দর লাগছে। আর এই গাছে কাঁঠাল জাস্ট মিষ্টি, কী যে মিষ্টি আর কী যে দারুণ। সো বেশি কাঁঠাল ধরে না, এটাই হচ্ছে সমস্যা। বেশি ধরলে তো বেশি বেশি খাওয়া যাবে, আর কম ধরলে তো কম কম খাওয়া যাবে, তাই না? সো কম খেয়েই তৃপ্তি মেটাতে হবে। সো দেখুন এখনও কাঁচা কাঁচা আম আছে, আর বাকিগুলো আম ঝড়ে বৃষ্টিতে পড়ে গেছে।
সো দিয়ে যে দুটো আম আপাতত পড়ে আছে সেই দুটো আম আমি নেয়ার জন্য ছাদের উপর চলে এসেছিলাম রান্না করতে করতে। সো সেইটাও মনে করলাম একটু শেয়ার করে নিই। সো এই দেখুন দুটো আম আমি পেয়েছি। আর এবার আমি আম কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মুড়ি দিয়ে পরিবেশন করবো। এই মুড়ি দিয়ে ঝাল ঝাল বড়া খেতে কি দারুণ। সো যেহেতু আমি নিজেই ভিডিও করি, নিজেই সব কিছু করি, সেহেতু আমি এক হাত দিয়ে যতটা পারি কি দারুণ ততটাই করার চেষ্টা করি। কারণ রান্না করতে খুবই ভালো লাগে, খুবই ভালোবাসি। আর কিছু করতে হবে এটাই, কোনো কিছু না করলে কেউ কাউকে মানে পুরোপুরি কখনোই সম্মান দেয় না। শুধু সম্মানের জন্য নয়, আত্মসম্মানের জন্য, প্লাস সম্মানের জন্য, নিজের পরিচয়ের জন্য কোনো কিছু করাটা দরকার। সবসময় সব কিছু থাকলেই যে করতে হবে কেন, আর সব কিছুই অঢাল আছে করতে হবে কেন, কিসের প্রয়োজন, এমনটা ভাবা কিন্তু ঠিক নয়। শুধু থাকলেই যে কাজ করতে হবে না, আর না থাকলেই যে কাজ, যারা কাজ করে তারা না থাকলেই যে কাজ করে, এমনটা কিন্তু ভাবা উচিত নয়। ঠিক আছে, একটা সময় বসে বসে খেলে রাজার ভাণ্ডারও কিন্তু ফুরিয়ে যায়। সো কখনো এরকমটা ভাবা উচিত নয়। আমি মনে করি যে সবারই কিছু না কিছু আইডেন্টিফাই থাকা উচিত। হ্যাঁ, তার যত কিছুই থাকুক না কেন কাজ সবার করা উচিত। আর দিন শেষে আমরা সবাই কাজ করি, কেউ বেশি কাজ করি, কেউ কম কাজ করি। সো সবাই সবাইকে সম্মান করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।